সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমি কিসের ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, হ্যাঁ আজকে আমি no vest and helmet challenge করতে যাচ্ছি। তো গাইস বেশি কথা না বলে শুরু করা যাক। তো আজকে নেমে গেছি ব্লু জোনে। ও গাইস প্রথমে পেয়ে গেছি থমসন। ওই ভাই টু শুটার, টু শুটার পেয়ে গেছি ভাই, টু শুটার। টু শুটার হলে তো ওর কোনো কথাই নাই ভাই। টু শুটার যা মারি অনলি রেড, রেড ছাড়া মারি না গাইস। ভাই আমি আবার বট খেলতে পারি না, বুঝছেন ভাই। আবার আবার কাস্টম চ্যালেঞ্জ দিয়ে না মারে। হুম চলেন গাইস একটু লোড করে ফার্মাস নিয়ে নিই। এই যে এম সিক্সটি আছে, এম সিক্সটি নিয়ে নিই। স্কার আছে, স্কারটা ভালো আছে, স্কারটা নিয়ে নিই, স্কারই ভালো হবে। এই জায়গায় একটা স্কার আছে, এটা নেবো না, এটা রয়েছে যেহেতু। ব্যাগটা নিয়ে নিই। হুম গাইস মেডিকিটটা নিয়ে নিই, এই যেটাই হুম লোড করে নিই। চলেন ইনহেলার, ইনহেলারগুলো নিয়ে নিই। তো গাইস আজকে আমি বলতে ভুলে গেছি, যা যা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করেন নাই তারা করে দেন প্লিজ গাইস, প্লিজ করে দেন লাইক। গাইস এই যেটা ভেজ পড়েছিল দেখছেন, সম্ভবত অনেকেই খেয়াল করছেন, ওটা কিন্তু আমি নিয়ে নিই। আরও অনেকেই আছে, অনেক জায়গায় আছে, আমি নিয়ে নিই vest অ্যান্ড helmet. এই যেটা ভেস্ট ছিল গাইস, এটা কিন্তু আমি নিয়ে নিই। গাইস উপরে যাই চলেন, এটা একটু হিল করে নিই আমি, একটু ইপি বাড়াইনি, ইপি। গাইস ব্লু জোনে ওই যেটা নিবি ভাই, ওরে ভাই হ্যাকার ভাই, ওরে রেড ভাই মেরে দিয়েছে ভাই, কনফার্ম করে নি। ওরে ভাই কনফার্ম রেড, রেড নাম্বার দিয়ে করছে ভাই, হেডশটে। লুট করে যাই চলেন ভাই। প্রথমে একটা ই খারাপ হয়েছিল গেম পেলে, কারণ আমার সেটিংটা একটু ছিল না, গেম ডিলিট করে দিয়েছিলাম মাঝখানে, তার জন্য সেটিং ছিল না তো গাইস, তার জন্য একটু ই হয়েছিল, সমস্যা ছিল, তার জন্য পরে আবার সেটিং ঠিক করেছি, এখন কোনো সমস্যা নেই। এখন যা হবে ফুল রেড হবে, রেড ছাড়া হবে না। এই যে গাইস একটা ভেজ ছিল, এটা নিয়ে নিই আমি।
এই যে হেলমেট ছিল এটা নিয়ে নিই হেলমেটটা। এই যেটা চিপ পেয়েছি চিপ পেয়েছি গাইস। আমরা স্কারটা থ্রি তিন লেভেল করে নিচ্ছি। এখন হবে অনেক ভালো স্কার ভাই, স্কার তিন লেভেল আর কিছু লাগে না ভাই। ওপি গেম প্লে হবে, শুধু গেম প্লে। ওরে ভাই গেম প্লে, ওরে ভাই স্কার লাল, মানুষ দেখলেই তো ভয়তে দৌড়াবে ভাই। গাড়িটা নিয়ে চলেন ড্রপের কাছে যাই, ড্রপটা একটু লুট করে আসি, কারণ ড্রপের কাছে এনিমি পাওয়া যায়। চলেন গাইস। হু पंछी बनू उड़ती फिरू मस्त गगन में। তারপর চলে এসেছি গাইস। ওই ছক্কা, উরি বাবা, ধুম ধুম, ওহো ধুম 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 ধুম। গাইস এখন গান মান বাদ দিয়ে কপিরাইট পেয়ে যাবে নাহলে। ড্রপটা একটু লুট করি গাইস। দেখেন গাইস এমন এক্স মুভমেন্ট, ওই যে একটা এনিমি গাইস, এনিমি এনিমি, আমরা কি মারতে পারবো? ও বা এই রেড নাম্বার দিয়ে মেরে দিয়েছি এনিমিকে। ওই গাইজ ওইখানে একটা এনিমি আছে, ওই যে অ্যারো বাটন আসতেছে, ফায়ার ফায়ার করতেছে তো তাই ওই জায়গায় বাটন আসতেছে গাইজ। ওরে ভাই আমাকে টিমমেট যে দৌড় দিল, ওরে ভাই শ্যাম্পু ভাই, শ্যাম্পন ভাই কি দৌড় দিল ভাই, স্বপন ভাই, সরি স্বপন ভাই। ওরে ভাই দুই কি দুই ড্যামেজ দিয়ে আমি দুইটা ড্যামেজ দিয়ে আমি কিল চুরি করে নিছি গাইজ। দেখছেন আমি কত বড় কিল চোর ভাই। টিমমেট ভাই গালাগালি দিয়ে না ভাই, ভাই টিমমেটরা গালাগালি দিতেছে ভাই, ভাই টিমমেটরা গালাগালি দিতেছে, কিল চুরি করছি তো গাইস। সো গাইজ একটু উল্টো পাল্টা হইলে মাফ করে দেবেন, কারণ এই যে আমার প্রথম ভয়েস ওভার দেয়া ভিডিও। তো এই যেটা কিল করতে পারলাম না গাইজ, ওনরা করে ফেললো কিলটা। ও গাইজ এটা এখানে কিন্তু আমার এই ড্রপ যখন লোড করছিলাম না গাইজ, একটা কথা ভুলে গেছি বলতে, ড্রপ যখন লোড করতেছিলাম এখানে একটা ভেস্ট উঠে গেছিলো বুঝছেন গাইজ, আমি কিন্তু ফেলে দিছি। আবার দেখেন এই যে দেখ বলে আপনারা একটু টাইনে দেখবেন গাইজ, উঠে গেছিলো পরে আবার ফেলে দিয়েছিলাম আমি গাইজ। মাঝে মধ্যে একটু ঘু মাঝে মধ্যে গাইজ এরকম একটু সমস্যা দিচ্ছে মোবাইলে, ল্যাগ দিচ্ছে কেন যেন বুঝতেছি না। যাই হোক ওয়াইফাই সমস্যা সম্ভবত, মানে ল্যাগ দিচ্ছে কি আটকে আটকে যাচ্ছে গাইজ। চলেন এই যে একটা কিল চুরি, মানে কিলটা মারতে পারলাম না, হিটলিস্ট মিটলিস্ট মাইরে একাকার হয়ে যাচ্ছে আমার টিমমেটরা, মানে সবাই হলো কোপানোরই। এখন ফাইট হবে ওপি লেভেলের। ও গাইজ হুকান পেয়ে গেছি আমরা, হুকগানে হুকগানে হবে পাঞ্ছি বানু উড়তি ফিরু মস্ত গগন মে।
গাইজ। ওই যে একটা হিটলিস্ট, ওইটাকে এটাকে হিটলিস্ট মারা আছে গাইজ, ওটার উপর চালা চলেন যাই গাইজ। ওই যে ওরে ভাই হেড দিয়ে কিল চুরি করছি এত দূরের তো ভাই। ভাই সবাই তোমার গালাগালি করবে না গাইস, ভাই গালাগালি দেন না ভাই। ওই একটা এনিমি আসে, জুম দিলাম, এনিমি আসে ভাই, মেরে দিছি, কিল চুরি। ও ভাই কিল চুরি করছি ভাই। সবাই আমার কিল চোর নামে ডাকেন না, কারণ আমার কিল চোরের নামে ডাকতে ভালো লাগে না, কারণ আমি কিল চোর না। এটা হলো একটা ট্যালেন্ট গাইজ, এটা যেটা অনেকেই পারে না, আমার মতো প্রো প্লেয়ার প্রো প্লেয়াররাই পারে, বুঝছেন গাইস। চলেন গাইস, ছয়টা কিল ইতিমধ্যে করে ফেলেছে, আর মাত্র তেরো জন লাইভ আছে।
তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেনি তারা এখন সাবস্ক্রাইব করে ফেলেন, লাইক করে ফেলেন।
হুম চলেন গাইস, মেরে দিয়েছি তো। ওই যে একটা এনিমি গাইস, ওই যে একটা এনিমি আমার সম্ভবত দেখে নাই ভাই, ওই যে একটা এনিমি আমার দেখে নাই, এই যে দেখতেছে দরদা একা ভাই, ও মানে মনে হয় ভয় পাইছি এমন এক দিয়ে ভাই, হেড দিয়ে মারছি ভাই, একশো দুয়ের একশো দুয়ের একটা হেড লেগে গেছে ভাই ভুলবশত কারণে। আমি বললাম ভাই হেড ভুলবশত লেগে যায় ভাই মাঝে মধ্যে, বুঝছেন গাইস। ভাই ইএমপিতে যাতা ওর লাস্ট একটা হেড লেগে গেছে ভাই। পিছনে কিরা, ওই পিছনে কিরা, ওই পিছনে মারিস কীর্তি, পিছনে মারিস কীর্তি। গাইস সো গাইস এই যে দেখেন যাচ্ছি ওই সামনে একটা এনিমি গাইস, ও ভাই ফুল রেড, মানে রেড মারছি, স্কার দারটা মেরে দিয়ে শেষ গাইস। তো আজকের মধ্যে এই পর্যন্তই গাইস, বাই বাই।